সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আজকে আমরা যে গুরুত্বপূর্ণ ক্লাসটি নিতে যাচ্ছি, আমরা সকলেই বোর্ডে তাকাবো, সেটা হলো রসায়ন pH এর পরিমাণ। অর্থাৎ pH মানে হলো পাওয়ার অফ হাইড্রোজেন, হাইড্রোজেনের ক্ষমতা সম্পর্কে এর আগের ক্লাসগুলোতে আমরা জেনেছিলাম যে হাইড্রোজেনের যে pH এর সূত্র ছিল মাইনাস লগারিদম, অর্থাৎ minus log 10 to the power something, অর্থাৎ 10 টু the পাওয়ার যে মানটা হবে ওই মানটা আমরা বের করেছিলাম। এবং pH বলতে বোঝানো হচ্ছে যে ঋণাত্মক লগারিদমকে pH বলা হয়। অর্থাৎ এই pH হলো পাওয়ার অফ হাইড্রোজেন, হাইড্রোজেন পাওয়ারের যে ক্ষমতাটা এর আগে সূত্রের মাধ্যমে আমরা একটা গাণিতিক বিশ্লেষণ করেছিলাম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো pH এর পরিমাণ, অর্থাৎ pH এর মান আমরা সকলে জানি যে 0 থেকে 14 পর্যন্ত, অর্থাৎ 0 থেকে 14 পর্যন্ত মানের ক্ষেত্রে আমরা এখানে দুইটা রাশি আমরা বের করবো, একটা হলো অ্যাসিড, একটা হলো ক্ষার। তাহলে আমরা জানি এখানে যে pH পেপারের মাধ্যমে আমরা কোনটার রং কিরকম হবে এটা কিন্তু আমরা আজকের ক্লাসে বের করবো না, এটা আমরা সম্পর্কে জানবো যে আসলে এই pH পেপারটা কি এবং pH এর পরিমাণটা কিরকম। তাহলে আমরা এখানে pH এর মান, তাহলে আমাদের এই 0 থেকে 14 পর্যন্ত, অর্থাৎ এই 0 থেকে অর্থাৎ 0 থেকে 14 পর্যন্ত যে আছে এই মানের ক্ষেত্রে আমরা এই 0 1 2 3 4 5 6, এই 0 থেকে 6 পর্যন্ত এটাকে বলা হয় অ্যাসিড, অর্থাৎ এই মানটাকে আমরা বলবো হচ্ছে অ্যাসিডীয় মান, অর্থাৎ এখানে অ্যাসিডীয় পদার্থগুলো বহন করে। তো অ্যাসিডীয় পদার্থের মধ্যে আমরা লিখতে পারি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা এই 0 থেকে 6 এর মধ্যে এই মানটা বিদ্যমান থাকে। এরপর মাঝখানে যে মানটা থাকে হলো 7, এই 7টা হলো নিরপেক্ষ মান, মানে এর কোনো আকার রং বা কোনো কিছুই নেই। তো এই নিরপেক্ষ মান আমরা যেমন ইলেকট্রন প্রোটন নিউট্রনের ক্ষেত্রে জেনেছিলাম যে প্রোটন এবং ইলেকট্রনের চার্জ আছে কিন্তু নিউট্রনের চার্জ নিরপেক্ষ, এখানে pH এর পরিমাণের ক্ষেত্রে 7 হচ্ছে নিরপেক্ষ, অর্থাৎ এটার কোনো চার্জ নেই, কোনো রং নেই, কোনো কিছুই পাওয়া যাবে না। এরপর 8 থেকে 14 পর্যন্ত, অর্থাৎ 8 9 10 11 12 13 14, এই মানটাকে বলা হচ্ছে ক্ষার। অর্থাৎ 8 থেকে 14 পর্যন্ত যদি মান কোনো pH এর পরিমাণ হয়ে থাকে তাহলে এটা ক্ষার। ধরো ক্ষারীয় একটা পদার্থ হলো ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ CaOCO3, এটা হলো ক্যালসিয়াম কার্বনেট, এটা হলো ক্ষার। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি যে pH এর পরিমাণটা 0 থেকে 6 পর্যন্ত এটা হলো অ্যাসিড, 7টা হলো নিরপেক্ষ এবং 8 থেকে 14 পর্যন্ত এই মানটাকে বলা হয়েছে ক্ষার, অর্থাৎ ক্ষারীয় মান দ্বারা প্রমাণিত হয়। তো আশা করি ক্লাসটা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।